বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়সী, আপনাদের সবাইকে স্বাগত জানাই Just Bolchi তে, যেখানে আমরা বলি খাঁটি কথা, ঢাকঢোল ছাড়াই। আজকে আমাদের topic Hero Xtreme one sixty R four V. একশো ষাট সিসির এই মেশিনটি কি সত্যি সেরা বাজেট স্পোর্টস বাইক, নাকি নামেই রাজা? সব বলবো খোলাখুলিভাবে, কারণ আমরা তো Just Bolchi. Hero Xtreme one sixty R four ভির ডিজাইন দেখে প্রথমেই যেটা মনে হবে, এ একদম অ্যাগ্রেসিভ ও স্ট্রিট ফাইটার লুক। হেডল্যাম্পের এলইডি খুব শার্প, যেটা রাতে রোডে দারুণ আলো দেয়। ট্যাঙ্কটাও মাস্কুলার আর গিয়ারটা একদম টোন্ড, একটা পারফেক্ট স্টাইলিশ টান। এই বাইকের ম্যাট ফিনিশ কালার অপশনগুলি অনেকটাই প্রিমিয়াম লাগে। Specially Stealth two point zero edition নামক ভার্সনটি দেখতে কিন্তু অসাধারণ। এবার বলি বাইকের ইঞ্জিন ও পারফরমেন্স সম্পর্কে। এই বাইকে আছে একশো তেষট্টি দশমিক টু সিসি একটি four valve oil cooled engine, যেটা প্রডিউস করে প্রায় ষোলো দশমিক নয় পিসি পাওয়ার ও চোদ্দ দশমিক ছয় এনএম টর্ক। মানে আপনি যদি শহরে টো টো করে ঘুরে বেড়ান আর মাঝে মাঝে একটু রেসিং মোডে যান, এই বাইকটা দিব্যি সামলে নিতে পারবে। আর এই স্পিড সম্পর্কে নতুন কি বলবো, শূন্য থেকে ষাট কিলোমিটার পার আওয়ার স্পিড তুলতে এর সময় লাগে মাত্র সাড়ে চার সেকেন্ড, যা এই সেগমেন্টে অন্যতম সেরা। এবার আসা যাক এর রাইডিং কমফোর্ট ও সাসপেনশনে। সামনের দিকে thirty seven M M telescopic fork আর পেছনের দিকে seven step adjustable monoshock suspension. শহরের গর্ত হোক বা গ্রামের এবড়োখেবড়ো রাস্তা, খুবই ভালো পারফরমেন্স দেয়। রাইডিং পজিশনটা স্পোর্টি হলেও পিঠ বা হাতে আপনার চাপ পড়বে না। এই বাইকের ওজন প্রায় একশো পঁয়তাল্লিশ কেজি, যা যথেষ্টই ব্যালেন্সড। এবার আলোচনা করা যাক এর মাইলেজ সম্পর্কে। আমরা যে টেস্ট করেছি তাতে সিটিতে এর মাইলেজ পাওয়া গেছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার এবং হাইওয়েতে আটচল্লিশ প্লাস কিলোমিটার পার লিটার। এই ক্লাসের বাইকের জন্য এটা একদম সুপার হিট পারফরমেন্স। এছাড়া এর ফ্রন্টে রয়েছে two seventy six mm petal disc এবং রিয়ারে রয়েছে two twenty mm disc, single channel A B S সহ। ব্রেকিং যথেষ্ট কনফিডেন্স দেয়, কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস থাকলে মনে হয় আর একটু ভালো হতো। আর এর বাইকের টায়ারগুলো টিউবলেস এবং গ্রিপও দারুণ, তাই রেনি ডেতে গাড়ি খুব ভালো কন্ট্রোল করে।
এবার চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাইকটির ফিচার্সগুলো। এতে রয়েছে full L E D lighting, negative L C D instrument cluster, Bluetooth connectivity, যদিও সেটা optional, hazard light function, side stand, engine cut off. তাই এই দামে এত ফিচার আসলে খুব কম বাইকেই কিন্তু পাওয়া যায়। এত ভালো ভালো ফিচার্স শুনে নিশ্চয়ই মনে হচ্ছে এই বাইকের দাম কত হবে। তাহলে শুনুন, Hero Xtreme one sixty R four V ex showroom দাম শুরু হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত। যদি আপনি স্টেলথ বা কানেক্টেড ভেরিয়েন্ট চান তাহলে দাম একটু বেশি পড়বে, কিন্তু তাতে ফিচার্সও পাবেন অনেকটাই বেশি। এবার আলোচনা করা যাক বাইকটির সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। প্রথমেই আসি সুবিধার কথায়। বাইকটি চমৎকার ডিজাইন ও লুক, দ্রুত পিক আপ নেয়, ভালো মাইলেজ পাওয়া যাবে, রাইডিং কমফোর্ট রয়েছে, আর এতে রয়েছে প্রচুর অ্যাডিশনাল ফিচার। তবে সিঙ্গেল চ্যানেল এবিএস পাবেন আপনি এই বাইকে, আর হাই স্পিডে কিছুটা ভাইব্রেশন পাওয়া যাবে। তবে এতে টিএফটি ডিসপ্লে কিন্তু নেই। তো বন্ধুরা, এই ছিল Hero Xtreme one sixty R four V এর খোলামেলা রিভিউ। আর আপনি যদি এক লাখ তিরিশ হাজার টাকা বাজেটের একটি স্পোর্টি মাইলেজ ফ্রেন্ডলি বাইক চান তাহলে এই বাইকটা নিঃসন্দেহে একবার চেক করে দেখতে পারেন। আর যদি আপনি একটা অলরাউন্ডার চান, style plus performance plus comfort, এই বাইকটা একবার টেস্ট রাইডে বসেই দেখুন না। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর যে সমস্ত বন্ধুরা বাইক কিনতে চাইছেন তাদের সাথে শেয়ার করুন। Just Bolchi চ্যানেলটাকে সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পরে যদি কোনো বাইকের রিভিউ দেখতে চান তাহলে অবশ্যই নিচে বেল আইকনটা বাজিয়ে রাখুন। ও হ্যাঁ, আরেকটা কথা, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনারা কোন বাইকের রিভিউ চাইছেন। ভালো থাকুন, সাবধানে বাইক চালান, আর হ্যাঁ, আমরা তো Just Bolchi.